এমনি ইব্রাহিম তালুকদার আপনি লিখেছেন, ঘরের টিনে প্রাণীর ছবি আছে, সেই ঘরে নামাজ পড়ে নামাজ আদায় হয়ে যাবে কিনা? আমার শাশুড়ি যা ভাসুরের ছেলে আর আমি উমরা পালনে যেতে চাই, আমার মাহরাম নাই, আমি কি উমরা করতে পারবো? সোহেল আপনি লিখেছেন, বোনদেরকে দেওয়ার মতো ভাইয়ের তেমন সামর্থ্য নেই, না দিতে পারায় মা ছেলের উপর রাগ করে, এতে কি ছেলের কোনো গুনাহ হবে? স্বামীর জন্য সাজগোজ করা জায়েজ, এখন স্বামী অনুমতি দিলে ভ্রু প্লাক করা যাবে কিনা? এখনকার মেয়েরা সরাসরি বলে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা আমার জন্য ফরজ না, আমি কিছু করতে পারবো না, এটা কতটুকু যুক্তিযুক্ত? কোরআন হাদিসের কথা শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যায়, কারণ কি? অলসতা দূর করবার আমল কি? বাচ্চা মৃত অবস্থায় জন্মগ্রহণ করলে জানাজা দিতে হবে কি না? আমাদের সমাজে অনেকেই বলতে শোনা যায় কেরোসিন তেল নাপাক, এই কথার বাস্তবতা কতটুকু? কেরোসিন তেল কি আসলে নাপাক? মুসলমান বানানোর উদ্দেশ্যে কোনো মেয়ে কোনো হিন্দু মেয়ের সাথে প্রেম করা জায়েজ হবে কিনা? লতিফা আমরিন আপনি লিখেছেন, মেয়েদের স্বামীর জন্য সাজগোজ করা জায়েজ, এখন স্বামী অনুমতি দিলে ভ্রু প্লাক করা যাবে কিনা? শরিয়া আপনার জন্য যেটাকে নিষেধ করেছে সেটা স্বামী অনুমতি দিলেও আপনি করতে পারবেন না। যে সাজগোজ এটার মধ্যে সৃষ্টির পরিবর্তন হয় বা যেটা শরিয়ার আলোকে আপনার নিষিদ্ধ, এরকম কোনো কাজ যদি আপনার স্বামী আপনাকে করতে বলেন, সেটা সাজগোজের জন্য করতে বললে আপনি করতে পারবেন না। তবে হ্যাঁ, কিছু কিছু সাজগোজ আছে যেগুলো নিষিদ্ধ হয় হলো এই কারণে যে সেটা পরপুরুষকে আপনার দিকে আকৃষ্ট করবে ইত্যাদি, তো সেগুলো তো আপনি স্বামীর জন্য করতেই পারেন, নিবেদন উপস্থাপন করতেই পারেন। এখনকার মেয়েরা সরাসরি বলে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা আমার জন্য ফরজ না, আমি কিছু করতে পারবো না, এটা কতটুকু যুক্তিযুক্ত? দেখুন, শ্বশুর শাশুড়ির সেবা করা ফরজ না, ঠিক আছে, কিন্তু বয়স্কদের সম্মান করা এবং তাদের সেবা যত্ন সাধ্য অনুযায়ী করা, এটা তো ইসলামী শরিয়ার নির্দেশনা। আপনি যদি বড়দের আপনি যথাযথ সম্মান না দেন, তাদের সম্মানের অংশ হিসেবে তাদের প্রয়োজনীয় সেবাটুকু যদি আপনি না করেন, একেবারে অপারগতা শিকা আপনি কথা বলেন, অপারগতার কথা জানান, তাহলে সেক্ষেত্রে এটা সন্দেহাতীতভাবে আপনার ভুল। আমাদের অনেক বোনরা আজকাল এই কাজটি করছেন। আপনি এখন শ্বশুর হবেন, শাশুড়ি হবেন, তখন পুত্রবধূ আপনাকে স্নেহ করুক, মমতার পরশ দিয়ে আপনাকে আগলে রাখুক এবং আপনাকে ন্যূনতম সেবাটুকু দেখ, এটা কিন্তু আপনি চাইবেন, আপনার ভালো লাগবে এই বিষয়টা, সেটি মাথায় রেখে আপনার এটি করা উচিত। শ্বশুর শাশুড়িরও এক্ষেত্রে তাদেরকে কাজের মেয়ে হিসেবে ট্রিট করা, তাদের কাছ থেকে একেবারে সব তারাই করে দিবে, এমনকি নিজের মেয়েটা বসে থাকবে তারাই সব করবে, এরকম মানসিকতা তাদেরও বর্জন করা উচিত, কারণ শরীয়তের শরীরের নির্দেশ নয়। নিজের সন্তানরা তার জন্য মূল সেবাটা করবেন, পাশাপাশি পুত্রবধূরাও চেষ্টা করবেন তাদের জায়গা থেকে সেবা দেওয়ার। বিশেষ করে স্বামী যিনি সংসার উন্নতির জন্য অনেক কষ্ট করে চলেছেন, তিনি এত কষ্ট না করলেও পারেন শরীয়তের দৃষ্টিকোণ থেকে, তারপর তিনি করছেন স্ত্রী এবং সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। তো তার বাবা মাকে তার অ্যাবসেন্সে দেখে শুনে রাখা, এটা তো নৈতিক দায়িত্বের অংশ। বিধায় শরিয়ার দৃষ্টিকোণ থেকেও আপনি হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, কোরআনে যে আল্লাহ বলেছেন এহসানের বিনিময়ে আপনি এহসান করা উচিত। আপনার স্বামী আপনার জন্য এহসান করছেন, আপনিও তার প্রতি এহসান করুন, তার বাবা মার প্রতি আপনি সেবা যত্ন করার মাধ্যমে। ইব্রাহিম তালুকদার আপনি লিখেছেন, ঘরের টিনে প্রাণীর ছবি আছে, সেই ঘরে নামাজ পড়ে নামাজ আদায় হয়ে যাবে কিনা? এটা যেহেতু অনেক উপরে থাকে এবং দেখা যায় না পরিষ্কারভাবে, নামাজ হয়ে যাবে, কিন্তু সম্ভব হলে এ ধরনের টিন না কেনা কিংবা কিনলেও সেটা যাতে বোঝা না যায় সে ব্যবস্থা করা উচিত। আর যদি একেবারে অস্পষ্ট থাকে, পুরো ছবি, আকৃতি, চোখ, কান, নাক সব কিছু আলাদা পরিষ্কারভাবে বোঝা না যায়, তাহলে সেক্ষেত্রে অসুবিধা মোটেই নাই। সামিয়া আক্তার ইতি আপনি লিখেছেন, আমার শাশুড়ি যা ভাসুরের ছেলে আর আমি উমরা পালনে যেতে চাই, আমার মাহরাম নাই, আমি কি উমরা করতে পারবো? বোন, মাহরাম ছাড়া আপনি উমরা করতে পারবেন না। শুনেছি সৌদি সরকার এক্ষেত্রে আগে যে নিয়ম ছিল যে মাহরাম লাগবে উমরার ভিসার জন্য, হজের ভিসার জন্য, এটার ক্ষেত্রে শিথিলতা আরোপ করেছে। তো এটা সৌদি সরকারের ব্যাপার, শরিয়ার ব্যাপারে কোনো প্রকার পরিবর্তন করার, শরিয়ার কোনো বিধানকে পরিবর্তন করার এখতিয়ার সৌদি সরকার বা কারোরই নেই। যার কারণে সৌদি সরকারের এই সুবিধা যদি তারা দিয়েও থাকে, তারা যদি পরিবর্তন করেও থাকে, সেটা গ্রহণ করা আমাদের জন্য জায়েজ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওলা তুসাফিরুল মারআতু ইল্লা মাআজি মাহরামিন, কোনো মহিলা মাহরাম ছাড়া সফর করবেন না। উমরার সফর হোক, হজের সফর হোক, যে কোনো সফর মাহরাম ছাড়া তাকে সফর করা তার জন্য জায়েজ নয়। বিধায় আপনার যা ভাসুরের ছেলে আপনার মাহরাম নন, বিধায় তার সাথে আপনি উমরা করতে পারবেন না। আপনি উমরার জন্য হয় আপনার কোনো মাহরাম গেলে তার সাথে আপনি যুক্ত হওয়ার চেষ্টা করবেন, অথবা আপনি উমরা করবেন না। আবেগ মেটানোর নাম কিন্তু দিন নয়, বরং দিন হলো আমরা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা মোতাবেক পালন করব। এর মধ্য দিয়ে যতটুকু দিন পালন হয় আলহামদুলিল্লাহ সেটাই আমাদের জন্য যথেষ্ট। সাবিহা সুলতানা সিথি আপনি লিখেছেন, চুল কালার করলে কি অজু হবে? চুল যদি আপনি কালার করেন তাহলে সেক্ষেত্রে অজু হয়ে যাবে। আর্টিফিশিয়াল যে মেহেদি আছে বাজারে, সেই মেহেদি যদি আপনি করেন অজু হয়ে যাবে। তবে সাদা চুলকে কালো কালার দিয়ে যদি আপনি রঙিন করেন তাহলে গুনাহগার হবেন। কিন্তু যে কালার আপনি ব্যবহার করেছেন তার কারণে যদি আলাদা কোনো প্রলেপ চুলের উপর তৈরি না হয় তাহলে অজু হয়ে যাবে, গোসল হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। বাট কালো খেজাব ব্যবহার কারণে আলাদা গুনাহ হবে সেটা ভিন্ন বিষয়। এরপরে আপনি মোস্তাফিজুর রহমান আপনি লিখেছেন, মেয়েরা বিয়ের পরে বাপের বাড়িতে কতদিন থাকতে পারে এই বিষয়ে একটু বলবেন। বিয়ের পর মেয়েরা বাবার বাড়িতে কত বছর থাকতে পারে, এর কোনো সময়সীমা আছে কিনা? এর উত্তর হলো যে এর কোনো সময়সীমা ঠিক করা হয়নি। মেয়েরা বিয়ের পর সাধারণত স্বামীর বাড়িতে চলে যাবেন, এটি হলো মৌলিক নির্দেশনা ইসলাম শরিয়ার। কিন্তু কোনো কারণে যদি বাবার বাড়িতে তিনি অবস্থান করেন 2 মাস, 4 মাস, 2 বছর, 4 বছর, এবং সেটা যদি উভয় পক্ষের আলোচনা সাপেক্ষে হয় এবং কাউকে এখানে কোনো প্রকার ক্ষতিগ্রস্ত করা ছাড়া যদি হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, এটি হতে পারে, জায়েজ আছে। মুসা আলাইহিস সালাম তিনি তার শ্বশুর শোয়েব আলাইহিস সালামের কাছে 10 বছর ছিলেন, অর্থাৎ বিয়ের পরে তার স্ত্রী তার শ্বশুরবাড়িতে 10 বছর ছিল, যেটাকে আমরা ঘর জামাই বলি। তো এটা যদি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে হয়ে থাকে, উভয় পক্ষের বোঝাপড়ার মাধ্যমে হয়ে থাকে, কোনো অসুবিধা নেই। মেয়ে পক্ষ শর্ত দিল যে এরকম করতে হবে, বা ছেলে পক্ষ বললো, মেয়ে পক্ষ অ্যালাউ করলো, কোনো অসুবিধা নেই। তবে ছেলে পক্ষ যদি মেয়েকে তুলে না নেয় এবং গড়িমসি করে এবং বিয়ের পরে শ্বশুরবাড়িতেই ওই মেয়েকে লালন পালন করতে বাধ্য করে শ্বশুরবাড়ির লোকজনকে, তাহলে সেক্ষেত্রে সেটা অন্যায় হবে, সেটা জুলুম হবে ছেলের জন্য। মেয়ে পক্ষ সম্মতি হয়ে করছেন, সন্তুষ্ট চিত্তে করছেন, বরং তারা আগ্রহী হয়ে করছেন, সেটা ভিন্ন কথা, এর জন্য কোনো সময়সীমা ঠিক করা নেই।
এমনকি শ্বশুরবাড়িতে মেয়ে, অর্থাৎ স্ত্রী, কারোর স্ত্রী তার শ্বশুরবাড়িতে অর্থাৎ মেয়ের বাবার বাড়িতে যদি বিয়ের পরে তিনি থাকেন, তো স্বামীর যদি আর্থিক সঙ্গতি থাকে তার উচিত, তার কর্তব্য হলো স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা সেখানে করা। এবং সেক্ষেত্রে তার দায়িত্ব থাকে আর্থিক ব্যবস্থা করা, এবং শুধু আর্থিক নয়, সার্বিক দায়িত্ব তার নেওয়া উচিত। কমপক্ষে আর্থিকটা তাকে নিতেই হবে। হ্যাঁ, যদি শ্বশুর পক্ষ ছাড় দেন তার জন্য, তাহলে সেটা ভিন্ন কথা।